হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আপনারা আমার কাছে অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই আপনি কি কি মুরগি পালেন। আবার হয়েছে গিয়ে একজন একটা মানে আমার তিতির মুরগির পিক দেখে লিখছিল যে তিতির মুরগি মেল আর ফিমেল মানে ছেলে মেয়ে বোঝা যায় না, এটা কি আপনি কি বুঝেন নাকি? আপনি যে দুইটা আনছেন এটার ভিতরে কি দুটোটা মেয়ে নাকি দুটোটা ছেলে? আর তিতির মুরগি ডিম পাড়ে, ডিম পাড়ার লক্ষণ কি? তো ভাই সত্যি কথা বলতে এটা আমিও সঠিক জানি না, ঠিক আছে, কিন্তু আমি ইউটিউব ঘাইটে আর আমার চীনা পরিচিত যারা আছে তাদের কাছ থেকে জানছি। এই যে হচ্ছে কি আমার তিতির মুরগি, একটা ধরতে পারছে আর একটা ধরতে পারেনি। এগুলো ধরা অনেক বেশি সমস্যা। আপনারা যারা পালেন শখের বিষয় একটা বা দুইটা বা একটু বেশি পরিমাণে, তারা অবশ্যই জানেন যে তিতির মুরগি মানে ধরা কতটা সমস্যা। আমি এগুলোর পাক কাইটে দিছি, তারপরও এগুলো মানে আসমান উড়ে যাওয়ার চেষ্টা করে, ঠিক আছে, আর এত চিল্লা পাল্লা করে যে বলার মতন না। তো আমি যেটা বলতেছিলাম, যারা নাকি তিতির মুরগি মেল আর ফিমেল চিনেন না, তারা একটা জিনিস লক্ষ্য করুন বেশিরভাগ, যেটা নাকি মেল তিতির মুরগি তার আর কি এইটা আর একটু বেশি ঝুলে পড়বো, আর মাথার এইটা আর একটু বেশি মানে মাথার এই শিংটা এইটা আর একটু বেশি খাড়া থাকবো, ঠিক আছে, মানে শিংটা বড় থাকবো আর এইটা একটু ঝুলে পড়বো। আর মেল যে আর ফিমেল যে তিতির মুরগি ওইটা দেখবেন যে এইটা আছে না, এই জিনিসটা একবারে ইর সাথে মানে গলার সাথে গলার এই দিক দিয়ে লাইগে রইছে এরকম টাইপের। আর তার নিচেই মানে মুরগির নিচে মানে পেটের দিকে হাত দিলে বাদেই আপনারা বুঝতে পারবেন যে মুরগির ডিমের উপরে আইছে কিনা, ঠিক আছে। তো আমি তো শখের বসে তিতির মুরগি ছোট ছোট দুইটা তিতির মুরগি আনছিলাম, আল্লাহর রহমতে এখন এগুলো অনেক বেশি বড় হয়ে গেছে। আপনারা সবাই মানে দোয়া করবেন আমার জন্য। এগুলা মানে আশা করা যে বিগত এক মাসের ভিতরেই মানে আন্ডা দিবে। আর আপনারা জানেন কি তিতির মুরগি সম্পর্কে জানেন, তারা অবশ্যই জানেন যে তিতির মুরগি মানে আমাদের দেশি যে মুরগি আছে ওই রকমই মানে নিজের বাচ্চা নিজে ফোটায়, এই জিনিসটা অনেক বেশি ভালো। তো কার কার বাসায় তিতির মুরগি আছে এটা অবশ্যই জানাবেন, আর কে কি পালতে চান এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এইটাই আসলে ভিডিও। আর আমার কাছে যারা নাকি জানতে চাইলে আমি কি কি মুরগি পালি, তো ভাই আমি আমার অল্প কিছু ফার্মি আছে, অল্প কিছু টাইগার মুরগি আছে, দুইটা তিতির আছে, আর অল্প কিছু টার্কি মুরগি আছে। তো যারা যারা নাকি যারা জানতে চাইলে আশা করি আমি ভিডিওর মাধ্যমে জানাইতে পারছি। তো জানি না কতটুক মানে ভালো মতন বুঝাইতে পারছি, বাট আমার কাছে যারা যারা নাকি জিজ্ঞাসা করছিলেন যে ডিম পাড়ার লক্ষণ কি, তো ডিম পাড়ার লক্ষণ সম্পর্কে আমি এইটুকু জানি ভাই, শুধু মানে পেটের এখানে হাত দিয়ে দেখতে মানে দেখলে বাদে বুঝবেন যে ডিম আছে কিনা, তাছাড়া আর অন্য কোনো লক্ষণ যায় না। আর তিতির মুরগি ডিম দেয় হয়েছে গিয়ে মানে নিরিবিলি পরিবেশে যায়, ঠিক আছে, মানে একটু অন্ধকার জায়গায় টাইপের এরকম জায়গায় ডিম দেয়, ঠিক আছে? আমার জানা মতে, আমি যেটুকু জানছি মানুষের কাছ থেকে ইউটিউবে ভিডিও দেখে, ঠিক আছে? আমি অভিজ্ঞ কেউ না, বাট আমি চেষ্টা করলাম যতটুকু আমার অভিজ্ঞতা আছে তিতির মুরগি সম্পর্কে ততটুকু জানানোর। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর কেউ যদি আমার এই ছোট্ট খামার বিষয়ে কিছু জানতে চান বা পরবর্তী ভিডিও চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন আপনাদের চারপাশ। আসসালামু আলাইকুম, বাই বাই।